আসসালামু আলাইকুম এই ভিডিওতে আমি সুপারভাইজার লাইসেন্স পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা সুপারভাইজার লাইসেন্সের আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় দরিলাদি এবং আবেদন ফি নিয়ে আলোচনা করব আশা করি পুরো ভিডিওটি সহকারে দেখবেন সুপারভাইজার লাইসেন্স পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সহ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজে মিনিমাম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে অর্থাৎ পাশের পর থেকে তার এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং মেরিন বা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সহ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজে মিনিমাম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে তাহলে ত্রিপুলিতে বিএসসি হলে এক বছর অভিজ্ঞতা এবং এই ডিপার্টমেন্টগুলোর ক্ষেত্রে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে সেটাও ইলেকট্রিক্যাল সংশ্লিষ্ট কাজের উপরে এছাড়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাসহ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজে মিনিমাম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনার ডিপ্লোমা পাশের পর থেকে তিন বছরের ইলেকট্রিক্যাল কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এছাড়া ইলেকট্রনিক্স মেকানিক্যাল পাওয়ার রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং মেরিন সিভিল কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজে মিনিমাম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিক্যালে ডিপ্লোমা হলে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এছাড়া এই ডিপার্টমেন্টগুলোর ক্ষেত্রে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে সুপারভাইজার লাইসেন্সের ক্ষেত্রে আবেদনের প্রয়োজনীয় দৈলাদি প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অভিজ্ঞতার সনদ জাতীয় পরিচয়পত্র এবং ফি প্রদান সম্পর্কিত চালান কপি সম্মানিত ভিওর্স এখন আমরা আবেদন ফি সম্পর্কে জানবো যে সকল ভাইয়েরা এবিসি তিন শ্রেণীর জন্য আবেদন করবেন আবেদন ফি বাবদ ছত্রিশশো টাকা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিবেন এবং সেন্টার ফি যেটা অনলাইনের মাধ্যমে কেটে নেওয়া হবে সেটা হলো তিন শ্রেণীর জন্য বারোশো টাকা এছাড়া বিসি শ্রেণীর জন্য আবেদন ফি হলো আঠারোশো টাকা সেন্টার ফি আটশো টাকা সেন্টার ফি এক এক শ্রেণীর জন্য চারশো টাকা করে সিসি জন্য আবেদন ফি ছয়শো টাকা সেন্টার ফি চারশো টাকা এছাড়া যে সকল ভাইয়েরা আগে সিসি সিনির লাইসেন্স পেয়েছেন এরা নতুন করে এবিসি সিনির আবেদন করবেন এবি দুই সিনির জন্য আবেদন ফি বাবদ তিন টাকা জমা দিবেন এবং সেন্টার ফি আটশো টাকা যারা আগে বিসিসি লাইসেন্স পেয়েছেন নতুন করে এসএনির আবেদনের জন্য আবেদন ফি বাবদ 1800 টাকা জমা দিবেন সেন্টার ফি 400 টাকা অনলাইন থেকে কেটে নেওয়া হবে এবং যে সকল ভাইয়েরা আগে সিসিনির লাইসেন্স পেয়েছেন এবারে শুধু বিসিএনির জন্য আবেদন করবেন বিসিএনির আবেদন বাবদ 1200 টাকা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিবেন সেন্টার ফি বাবদ 400 টাকা অনলাইন থেকে কেটে নেওয়া হবে সাবস্টেশন সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর এই প্রশ্নগুলো এবিসি তিন শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর প্রশ্ন স্টেশনে কী কী থাকে উত্তর ট্রান্সফরমার কন্ট্রোল প্যানেল ডিসি পাওয়ার সিস্টেম পি এফ আই সিস্টেম ও এস টি এবং এল টি সুইচ গিয়ার দুই নম্বর প্রশ্ন সুইচ গিয়ার কি উত্তর পাওয়ার সিস্টেমে সুইচিং কন্ট্রোলিং এবং প্রোটেকটিং এর জন্য ব্যবহৃত সকল যন্ত্রপাতিকে একত্রে সুইচ গিয়ার বলা হয় তিন নম্বর প্রশ্ন বাংলাদেশের কমার্শিয়াল ট্রান্সফর্মার রেটিং কত উত্তর কমার্শিয়াল ট্রান্সফর্মার রেটিং তিন কেবি থেকে সর্বোচ্চ পঁচত্তর কেবি যেমন টেন কেবি এ পনেরো কেবি এ পঁচিশ কেবি এ চার নম্বর প্রশ্ন ট্রান্সফর্মার এর রেটিং কেন পরিবর্তন করা হয় উত্তর ট্রান্সফর্মারের রেটিং কুলিং সিস্টেমের কারণে পরিবর্তন করা হয় কারণ ট্রান্সফর্মারের লস তাপমাত্রার উপরে নির্ভর করে পাঁচ নম্বর প্রশ্ন পাওয়ার ট্রান্সফর্মার ও ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মারের মূল পার্থক্য কি উত্তর পাওয়ার ট্রান্সফর্মার হলো হাই ভোল্টেজ ট্রান্সফর্মার যেমন চারশো কেবিএ দুইশো কেবিএটি কেবি এ তেত্রিশ কেবি এ যেগুলো ট্রানজিশন নেটওয়ার্কে ব্যবহৃত হয় এছাড়া ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার হলো লো ভোল্টেজ ট্রান্সফর্মার যেগুলো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে ব্যবহৃত হয় ছয় নম্বর প্রশ্ন ট্রান্সমিশন লাইনে কোন প্রকার রিলে ব্যবহার করা হয় উত্তর ইম্পিডেন্স দিলে রিয়াক্টেন্স রিলে বোল্টস কারেন্ট রিলে ও অ্যাডমিটেন্স দিলে। সাত ওভার কারেন্ট প্রোটেকশন ডিভাইসের নাম বলুন উত্তর সার্কিট ব্রেকার ওভার কারেন্ট রিলে ও ফিউজ ইত্যাদি আট নম্বর প্রশ্ন ট্রান্সফরমারে অয়েল আছে কিনা এটা কি করে বুঝবো বা অয়েলের কাজ কি উত্তর ট্রান্সফর্মারের অয়েল অয়েল লেভেল ইন্ডিকেটর দ্বারা বোঝা যায় এবং এটি ইনসুলেশন ও তাপমাত্রা কমানোর জন্য ব্যবহার করা হয় নয় নম্বর প্রশ্ন ট্রান্সফরমারে কি কি টেস্ট করা হয় উত্তর ট্রান্স রেশিও টেস্ট ভেক্টর গ্রুপ টেস্ট উইন্ডিং রেজিস্ট্যান্স টেস্ট ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট নো লোড লস ও নো লোড কারেন্ট টেস্ট এছাড়া ডাইলেক্টিক টেস্ট ট্রান্সফর্মার অয়েল টেস্ট ও তাপমাত্রা টেস্ট দশ নম্বর ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মারের নেমপ্লেটে কী কী তথ্য থাকে উত্তর ক্যাপাসিটি ভেক্টর গ্রুপ পার্সেন্টেজ অফ ইমপিড্যান্স অয়েল ওজন ফেস ফ্রিকুয়েন্সি কুলিংয়ের ধরন এবং টোটাল ওজন ভিসিবি কি ভিসিবি এর পুনরূপ হল ভেকুয়াম সার্কিট ব্রেকার এটি এমন একটি সার্কিট ব্রেকার যা শূন্য স্থানের মধ্য দিয়ে আর্ক নির্বাপনের কাজ করে ব্রেকিং কার্য সম্পূর্ণ করে এই সার্কিট ব্রেকার মিডিয়াম ভোল্টেজের ক্ষেত্রে অর্থাৎ এগারো থেকে তেত্রিশ কেবি লাইনে ব্যবহার করা হয় এসএফ সার্কিট ব্রেকার সম্পর্কে বলুন উত্তর সালফার হেক্সা ফ্লোরাইড সার্কিট ব্রেকার ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেমে ব্যবহৃত এমন এক ধরনের সার্কিট ব্রেকার যা আর্কিং চেম্বারের আর্ক নির্বাহনের জন্য অর্থাৎ সালফার গ্যাস ব্যবহার করা হয় বুকলো রিলে কেন ব্যবহার করা হয় এই বুখলোজ রিলে একটি সেফটিমূলক ব্যবস্থা পাওয়ার ট্রান্সফর্মার গুলো বা যে সকল ট্রান্সফর্মার পাঁচশো কেবি এর উপরে ওইগুলোতে বুকলোজ রিলে ব্যবহার করা হয় ট্রান্সফর্মারের বিভিন্ন ত্রুটির প্রোটেকশন ও সতর্কীকরণ ব্যবস্থার জন্য ট্রান্সফর্মার ট্যাঙ্ক ও কনজারভেটরের মাঝে পাইপে বুকলো রিলে বসানো থাকে ত্রুটিজনিত অতিরিক্ত কারেন্ট হইতে শ্রেষ্ঠ উত্তাপে ট্রান্সফর্মার ট্যাঙ্কে যে গ্যাসের সৃষ্টি হয় তাহার চাপি চাপই দিলে কাজ করে থাকে অর্থাৎ শুধুমাত্র অয়েল কুলিং ট্রান্সফর্মারে এই রিলে ব্যবহার করা হয় সাব স্টেশনের গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান হলো এসিআর এটি কি ধরনের ডিভাইস ইলেকট্রিক্যাল ডিস্ট্রিবিউশন সিস্টেমে এসিআর হলো একটি বিশেষ ধরনের সার্কিট ব্রেকার এর হলো অটোমেটিক রিক্লোজার বা অটো সার্কিট রিক্লোজার যখন সিস্টেমে কোনো ফল্ট দেখা দেয় তখন এটা পুরো সার্কিটকে ওপেন করে দেয় এবং নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ যে টাইম সেট করে দেয়া হয় ওই টাইম পরে পুনরায় সার্কিটকে ক্লোজ করে দেয় যদি সিস্টেমে ফল্ট বারবার হতে থাকে তবে এসিআর সিস্টেমকে বারবার ওপেন এবং বারবার অল্প সময় পর ক্লোজ করে দেয় সিস্টেমে ফল্ট হলে কতবার সার্কিটকে ওপেন করবে ও ক্লোজ করবে সেটা সেট করে দেয়া যায় এক্ষেত্রে যদি শুধু সার্কিট ব্রেকার ব্যবহার করা হতো তাহলে ফল পাওয়ার সাথে সাথে সার্কিট ব্রেকার সার্কিটকে ওপেন করে দিত কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ক্লোজ করতো না এই বিভিন্ন সুবিধার জন্য অটো রিক্লোজার সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় আইসোলেটর কি উত্তর আইসোলেটর হচ্ছে একটি ম্যানুয়াল মেকানিক্যাল সুইচ যাহা বৈদ্যুতিক যন্ত্রপাতির কোনো অংশকে প্রয়োজন অনুযায়ী সিস্টেম থেকে বিচ্ছিন্ন করে দেয় আইসোলেটর সাধারণত নোলোড কন্ডিশনে বা অফলাইনে অপারেটিং করা হয়ে থাকে এতে আর্ক নির্বাপনের কোনো ব্যবস্থা থাকে না এস এর পুনরূপ হলো হাই টেনশন এই কেবলে বিভিন্ন ধরনের স্তর রয়েছে এই স্তরগুলোর ভিতরে সর্বপ্রথম যে কন্ডাক্টর দেখতে পাই কন্ডাক্টর হিসাবে অ্যালুমিনিয়াম বা আপনার কপার যেটাই ব্যবহার করা হয় না কেন এরপরে রয়েছে কন্ডাক্টর স্ক্রিন এই কন্ডাক্টরের উপরে একটা চামড়া আছে স্ক্রিন দেয়া এরপরে আছে ইনসুলেশন এরপরে আছে নন মেটালিক স্ক্রিন এবং এই পাশের এই অংশগুলোকে বলা হয় ফিলার এই ফিলারের পরে এটাও একটা টাইপের স্ক্রিন তারপর রয়েছে ইনার শিট এরপরে এই অংশটা দেখা যায় এটার নাম হলো আর্মর যেটা গ্যালবানাইজ স্টিল দ্বারা তৈরি এরপরে সর্ববাহের অংশকে আউটার শিটও বলা হয় ট্রান্সফর্মারের টেস্ট সমূহ কি কি উত্তর ভেক্টর গ্রুপ টেস্ট ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট নোলোড লস এবং নোলোড কারেন্ট টেস্ট ট্রান্সফর্মার অয়েল টেস্ট ফেলাশ পয়েন্ট টেস্ট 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 এবং ডাইলেকট্রিক এগুলো ছাড়াও আরও কয়েক প্রকারের টেস্ট করা হয় পাওয়ার ফ্যাক্টর মান কমলে কী কী সমস্যা হয় উত্তর লাইন লস বৃদ্ধি পায় এবং পাওয়ার সিস্টেমের দক্ষতা কমে যায় ফলে প্রাথমিক খরচ বেড়ে যায় এতে করে পার ইউনিট খরচ বেশি হয় এজন্য পাওয়ার ফ্যাক্টরির মান কমে গেলে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো প্রতিষ্ঠানকে জরিমানা করে থাকে এছাড়া ক্যাবলের সাইজও বাড়াতে হয় লাইনের লসের ফলে কন্ডাক্টরের পরিমাণও বেশি লাগে লাইনে ব্যবহৃত কন্ডাক্টর সমূহ কি কী উত্তর অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রেইনফোর্সড কপার অ্যালুমিনিয়াম ও গ্যালবানাইজড স্টিল কন্ডাক্টর যদি আলাদা আলাদা আপনাকে নাম জিজ্ঞাসা করে সেক্ষেত্রে ডগ ইনসুলেশন ডগ ন্যাকেট অফস কেবল অ্যান্ড ক্যাবল গাইওয়ার গ্রোসবেগ মল্লার টুইন ফিনস কোয়ার্ডিগ্রেট এই নামগুলোও বলতে পারেন তবে লাইনে যে ক্যাবলগুলো ব্যবহার করা হয় এগুলো এই চার প্রকারের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় ওভারহেড লাইনে ব্যবহৃত ইনসুলেটর নাম ও কাজ বলুন উত্তর এটি হলো স্যাকল ইনসুলেটর এই ইনসুলেটর আমরা সচরাচর দেখতে পাই যেটি লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় অর্থাৎ ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার যখন এগারো কেবি কে চারশো ভোল্টেজ করে দেয় এই চারশো ভোল্টেজ বিভিন্ন জায়গায় নেয়ার জন্য যে পোল ব্যবহার করা হয় ওই পোলগুলোতে এই স্যাকল ইনসুলেটর ব্যবহার করা হয় এরপরে আসে পিন ইনসুলেটর এটি মূলত মিডিয়াম ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় বলা যায় এগারো কেবি এবং থার্টি থ্রি কেবি লাইনে ব্যবহার করা হয় তবে সর্বোচ্চ থার্টি থ্রি কেবি লাইন বর্তমানে এই পিন ইনসুলেটরের পরিবর্তে পুষ্ট ইনসুলেটর ব্যবহার করা হয় এটি হল বহুল পরিচিত গাই ইনসুলেটর পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর ব্যবহার করা হয় এই কন্ডাক্টরের মাঝে এই ইনসুলেটর ব্যবহার করা হয় জাস্ট কন্ডাক্টরকে সেপারেট করার জন্য এরপরে আসে ডিস্ক ইনসুলেটর এই ডিস্ক ইনসুলেটরও হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় এর এক একটা ডিক্সে ধরা হয় এগারো কেবি এরপরে পোস্ট ইনসুলেটর এই ইনসুলেটর যদিও জেনারেশন স্টেশন সাব স্টেশন বা পাওয়ার স্টেশনে বহুল ব্যবহৃত বর্তমানে এটি থার্টি থ্রি কেবি এবং একশো বত্রিশ কেবি লাইনেও ব্যবহার করতে দেখা যায় এটি হলো স্টেইন ইনসুলেটর বড় বড় টাওয়ারের সাথে ব্যবহার করা হয় অনেকগুলো ডিস্ক ইনসুলেটর একত্রে যুক্ত করে এই স্টেইন ইনসুলেটর গঠন করা হয় এটি হলো সাসপেনশন ইনসুলেটর এগুলো অনেকগুলো ডিক্সের সমন্বয়ে তৈরি করা হয় এই সাসপেনশন ইনসুলেটর টাওয়ারের সাথে ভার্টিক্যালি স্থাপন করা হয় হাই ভোল্টেজের লাইনগুলোতে এই সাসপেনশন ইনসুলেটর ও স্টেইন ইনসুলেটর ব্যবহার করা হয় স্টেইন ইনসুলেটর লাইনের সাথে হরিজন্টালি থাকে এবং এটি থাকে ভার্টিক্যালি সম্মানিত ভিউয়ার্স আজ এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন ইলেকট্রিক্যাল সেক্টরের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেয়েদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম